এই যে আমার মা, আমাদের মা বোনেরা ঘরে রান্না করেন, রান্নায় বরকত নাই। কেন? রান্নাটা অপবিত্র অবস্থায় হয়। পবিত্র অবস্থায় রান্না করলে ওই রান্নায় বরকত বেশি, ওই রান্না ভক্ষণ করলে ইবাদতের আগ্রহ জাগে। আমরা কোরমা ফলাও বিরিয়ানি খাইয়াও নামাজ পড়তে মন চায় না, আর কিছু মানুষ পান্তা ভাত খাইয়াও নামাজ ছাড়ে না। এই ব্যবধান বোঝা আমরা তো ভাবি না, চিন্তা করি না, গবেষণা করি না এগুলো নিয়ে। একজন অল্প টাকায় ভালো শান্তিতে আছে, আমার কোটি টাকায় শান্তি নাই। এগুলো নিয়ে ভাবলে অনেক কিছু অনুধাবন করা যায়, কলবে অনেক কথা চলে আসবে। ওই জন্য মা বোন যারা আছেন পবিত্র অবস্থায় থাকবেন, সবসময় উজুর হালতে থাকবেন এবং রান্না বান্না উজু অবস্থায় পবিত্র অবস্থায় করবেন। বরকত দিবেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, পড়ি আমিন।